গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কাল কত রাতে শুয়েছি, কালকে যদিও লাইভ করিনি, শুয়েছি কত রাত্রে, যেহেতু ছেলেটা তাড়াতাড়ি শুয়ে পড়েছে, তাড়াতাড়ি উঠে গেছে। দেখো উঠে আমাকে তো ঘুমোতে দিচ্ছে না, উঠতে হবে তাড়াতাড়ি করে। যদি এখন বেলা বাজে 7টা 7:30 বেজে গেছে, তাও আমাকে উঠতে হবে, সংসারে কাজ আছে, ওই স্কুল যাবে। যাই হোক, আমি উঠে পড়ছি। উঠে প্রতিদিনের মতো, কেন সংসারের কাজগুলো আমাকেই করতে হয়, এই কারণেই ছেলেটা ছোট, আর তোমরা কম বেশি সবাই জানো যে ছেলের বাবার শরীর খারাপ, অতএব কাজ সমস্ত কিছু আমাকেই করতে হয়। ব্ল্যাঙ্কেট লাগে না রাত্রে, তাও নিয়ে রাখি, কখনো কখনো ভোরবেলার দিকে লাগে আর কি। এগুলো ভাঁজ ভুজ করে নিই। এই আরম্ভ হলো আমার কাজ। এখন থেকে রাত 1টা 1:30 অবধি কাজ আরম্ভ হলো। তার মধ্যে কখনো দুপুরে একটু শুই, কখনো শুই না, এই হলো ব্যাপার। তো বলো, ছোটো ছোটো চুল তো দে না, ক্লিপ দিয়ে বাঁধলেও সেটা খুলে যায়। একটু একটু ঠান্ডাও লেগেছে, কি আর করব, সংসার করছি, একটু কাজ তো করতেই হবে। মেয়েদের তো সংসারের কাজ, যারা সংসারী মেয়ে তাদের তো সংসারের কাজ করতেই হবে। আর যারা মানে সকাল হলেও যাদের বাইরে কাজকর্ম থাকে তাদের তো অতটা কাজ করতে হয় না, তাদের বাড়িতে লোক থাকে তবেই তারা বাইরে কাজ করতে পারে। যাই হোক, আমাকে তো সমস্ত কাজ করতে হয়, সেটাই আমি বলি। আরম্ভ হচ্ছে সংসারের যুদ্ধ। কত যুদ্ধ করতে হয় দেখো খালি। সকাল উঠলো, পা দুটো আর স্বস্তি নেই, দুটো পা চলতেই থাকবে। মাজনটাও ফুরিয়ে গেছে, এটা টিপে টিপে আনতে হচ্ছে, টিপ বার হচ্ছে না, তাও আমি জোর করে বার করছি, কিছু করার নেই, আজকের দিনটা চালাতে হবে। যদি এর মধ্যে আটটু আছে, আটটু টিপলে আরও বেরোবে। টিপে টিপে বার করছি, খিচ্ছে খিচ্ছে নয়, টিপে টিপে।
আর আজকে আমার ক্যামেরাম্যানের মন ভালো হয়েছে। ক্যামেরাম্যান অন্যদিন ধরে না আর কি, তেলিয়ে তেলিয়েও ক্যামেরাম্যানকে কিছু করানো যায় না। আজকে ক্যামেরাম্যানের কী হয়েছে জানি না, ক্যামেরাম্যান আজকে মানে ক্যামেরা ধরে দিয়েছে। এটা আমাদের মা মনসার প্রচুর জাগ্রত মন্দির, এটা প্রত্যেক বছর পুজো হয়, কয়েকবার পুজো হয়। আর এই মন্দির আমাকে প্রচুর ভালোবাসে মা মনসা। দেখো আমার গাঁদা ফুল গাছ লাগিয়েছি, ফুল তোলা ফুল তুলে নিয়েছে কে যেন, কটা ফুল ছিল আমি তুলে নিলাম। মহারাজ তো আগে উঠে, আমাদের সকালে উঠেই না রোদ্দুর চলে আসে। দেখো আম গাছে কত মুকুল হয়েছে, আম গাছে দেখা যাচ্ছে, আমি পরে তোমাদের দেখিয়ে দেবো। প্রচুর মুকুল হয়েছে। এটা আমি রাস্তার পাশে, আমাদের স্কুলের সামনে, আমি রাস্তা আমাদের বাড়ির পাশ দিয়ে হাঁটছি। এটা আমাদের বাড়ির পাঁচিল। দেখো যেহেতু আমাদের বাড়িতে গ্রামে, তো এরা ধান বীজ নিয়ে যাচ্ছে, ধান বীজ কিছু পড়ে গেছে হয়তো, দিয়ে ওরা এখান থেকে তুলছে। আমাদের বাবু একটুখানি ধান বীজটা তোল, ধান বীজগুলো অল্প একটু তুলেছে, বেশি তোলেনি। তো বদমাশ আমার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। বাবু বড় হলে কী হবে, এখন এই যে বাচ্চার ভাবটা যায়নি ওর। এমনিতে বয়সটা তোমার 13 বছর প্লাস ওর বয়স, কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে ও। বদমাশের গাদা হয়ে গেছে, একটু কথা শোনে না কিছু না। আর মন ভালো হলে সমস্ত কাজ করে দেবে। হয়ে গেল আমার দাঁত মাজা হয়ে গেল। আমি না মুখ ধোয়ার পরে একটু ব্রাশ করি, তুমি দেখবে মুখ ধোয়ার পরেও না একটু ব্রাশ করলে না একটু ফেনা বেরোয়, সেই জন্য আর কি আবার ডবল করে ব্রাশ করি, করে মুখটা ভালো করে ধুয়ে নিই।
এত বদমাইশ আমার খেপুটা, এত বদমাইশ। প্রত্যেকদিনই পুজো করি, যেহেতু আজকে শনিবার, শনিবারটা একটু ভালো করে পুজো করি আমি। প্রত্যেকদিনই মন্ত্র পড়ে, গুরুমন্ত্র, ঠাকুরের মন্ত্র পড়ে জপ করি, পুজো করি আমি। তো ফুলগুলোকে তোলা হয়ে যায়। প্রচুর জবা ফুল ফোটে, কিন্তু আমি না ওঠাতে ফুলগুলো অনেক তুলে নিয়ে যাই। যে আজকে সে মানে ভুলে গেছে ফুল তুলতে, তার জন্য ফুলগুলো পেয়েছি। আমি ভোরবেলা উঠতে পারি না, ফুলগুলো পাই না। আমার জবা ফুল চোর আছে আমার পাশে। কেউ তো আর ফুলগুলো নিয়ে যায় না, ফুলগুলো যায় কোথায়? প্রতিদিন গাদা গাদা করে দেখি আর সকালে ফুল দেখি না। এত সুন্দর গাছটা না, যে ফুলগুলো নিয়ে যাবে আর ডালগুলো ভেঙে দেবে, এত রাগ লাগে না বলার কথা না। আসলে আমি মটরশুঁটি খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি, মানে কথাটা দিচ্ছি আর কি। এটা হলো মা মনসার মন্দির, আমার প্রচুর জাগ্রত ঠাকুর এটা। এখন ফুলের সাজিটা রেখে দিলাম। দেখো এটা আমার লালু, প্রচুর ভালো, প্রচুর কথা শোনে ও। সকাল হলেই চলে আসবে, একটু খাবে, ওর জন্য থালা রাখা আছে। ওকে চা মুড়ি হোক, রাতের ভাত, মাছ মাংস কাটা বাটা থাকলে পরে ওগুলো দিয়ে মাখিয়ে দিই, বেশ পেটটা ভরে খেয়ে নেয়। আর ও পেটটা ভরে খেলে না আমারও মনটা ভালো লাগে। ওকে যেন আমার ঘরে, মানে আমার একটা পরিবারের সদস্য মনে করি। এইগুলো দেখো গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, আবার চলে এলাম পেট্রোল পাম্পে, তেল ভরে গাড়ির হাওয়াটা চেক করছি। আর এটা আমাদের পেট্রোল, মানে আমাদের সিমলার মোড়ের পেট্রোল পাম্প। আমি এইখান থেকে তেলটা ভরি, এখান তেলটা ভরতে আমার ভালো লাগে আর কি। এই পেট্রোল পাম্পটা অনেকটা বড় এরিয়া।
আমাকে জানো তো একাই সমস্ত কিছু করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ডের শরীর খারাপ তোমার জানো, আর ছেলেটা ছোটো, ওই জন্য সমস্ত কিছু করতে হয়। এবার বাবুর মোবাইল আনতে যাচ্ছি। একটা মোবাইল বাগাতে দেওয়া ছিল আমার, আগে যে ফোন ছিল পোভা, পোভাটা একটু খারাপ হয়ে গেছিলো, ওটা বাগাতে দেওয়া ছিল। যে তেল ভরে নিয়ে এসে বাবুর সাথে যাচ্ছি এবার আমাদের মোবাইলটা নিয়ে আসতে। সে বাবু বলছে মা আমি গাড়িটা চালাই, যেহেতু রোদের দিকে ক্যামেরাটা ছিল ওই জন্য ছবিটা পরিষ্কার ওঠেনি। আর ও প্রচুর হাই স্পিড, আমি তো ফাঁকা দেখে হাই স্পিড করি, ও প্রচুর হাই স্পিড, অনেকটা মানে জোরে গাড়ি চালায়। আমার খুব ভয় লাগে ওকে চালাতে দিতে, কিন্তু গ্রামের রাস্তায় একটু না চালালেও তো শিখবে না। যদিও ওই আমাকে গাড়ি চালানো শিখিয়েছে, কিন্তু রোডে ওকে দিই না, গ্রামের রাস্তাটা ও চালায়, রোডে গিয়ে আমি নিয়ে নেবো গাড়িটা। দেখো কত জোরে জোরে চালাচ্ছে গাড়িটা, কথা বললেও শুনবে না, একটু আস্তে চালাবে না। 50-55 চলে উঠে যায় এখানে ওর। যদি আমাদের রাস্তাটা ফাঁকাই থাকে তাও ভয় লাগে যে পাশ দিয়ে ছাগল।
ঠিক আছে, টাটা, বাই বাই, আবার পরে ভিডিওতে আসছি।